আমার খুব প্রিয় লেখক সঞ্জীব চট্টোপাধ্যায়, ওনার একটা লেখা থেকে কিছু কথা যা ওনার বক্তব্য আমার খুব ভালো লাগলো, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। শুনে দেখুন তো আপনাদের কেমন লাগে। মানুষের যত বয়স বাড়ে তত অভিজ্ঞতা বাড়ে। আমি ব্রিটিশ শাসনকাল দেখেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছি, ভীষণ দুর্ভিক্ষ দেখেছি, উনিশশো বিয়াল্লিশের বিরাট ঝড় এবং আন্দোলনও দেখেছি, দেশ বিভাগ দেখেছি, স্বাধীনতা দেখেছি। এত অভিজ্ঞতার ঝাঁকা আমি বহন করে নিয়ে আসছি অষ্টআশি বছরের পথরেখা ধরে। এই মস্ত বড় সৌভাগ্য, ঈশ্বরকে ধন্যবাদ আমাকে এই জীবন দেওয়ার জন্যে। এমনিতে পৃথিবী একটা খুব সুখের জায়গা নয়, প্রতি মুহূর্তে লড়াই করতে হয়, নিজের সঙ্গে, পরিবেশের সঙ্গে, আবহাওয়ার সঙ্গে, আত্মীয় পরিজনদের সঙ্গে লড়াই করতে হয়। আমি জীবনে অনেক অনেক চড়াই উতরাই দেখেছি, এবড়ো খেবড়ো কাঁকুড়ে পলি মাটিতে পূর্ণ পথ ধরে হেঁটেছি। আমার বাড়ির পেছনেই গঙ্গা রয়েছে, ওই গঙ্গার পাত দিয়ে হাঁটতে হাঁটতে দক্ষিণেশ্বর চলে গিয়েছি। এইসব অভিজ্ঞতা এখন আমার ভিতরে গজগজ করছে। এইসব যদি ঠিক করে লেখা যেত তাহলে অনেক বড় লেখক হতে পারতাম, কিন্তু সেই দখল তো নেই। সেই জন্য মনে মনে ভাবি অভিজ্ঞতার ঝাঁকা থেকে এক একটা দৃশ্য টেনে এনে অঙ্ক কষার চেষ্টা করি, এক একটা সিন তৈরি করি। একটাই দুঃখ রয়ে গেল, ভাবি কোথায় পাবো তারে। এবার এই তারে শব্দটিকে আন্ডারলাইন করে যদি জিজ্ঞেস করা হয়, মশাই এই তারের ডেফিসে ডেফিনেশনটা কি বলুন তো, তাহলে বলবো এই তার মানে একটা শান্তির জীবন, প্রাচুর্য নয়, পিস চাই। অবশ্য আজকাল এই পিস বলতে যুদ্ধ না করা বোঝায়, যাকে ওয়ার্ল্ড পিস বলে। আমি কিন্তু তার কথা বলছি না। মানুষের মন আজকাল উনুনে বসানো দুধের ডেকচির মতন, খানিকটা তরল পদার্থ যেখানে ফুটছে, ফুলছে, উপচে পড়ছে, এই তরল পদার্থের মতো জীবন যেন না হয়। একটা অদ্ভুত ধরনের শান্তি দরকার, সাম্য দরকার। সকলের সঙ্গে সদ্ভাব বজায় রাখার প্রয়োজনীয়তাও রয়েছে। এমন একটা প্ল্যাটফর্মে পৌঁছানোর চেষ্টা করতে হবে যাতে কোনো লোক তাকিয়ে তাচ্ছিল্য করে সকলের ভালোবাসার মধ্যে প্রবেশ করার টেকনিক কী সেটা বলা খুবই মুশকিল। ভগবান তুমি আমাকে কোলে তুলে দাও না বলে মনুষ্য সমাজ আমাকে তোমার কোলে স্থান দাও বলাটা খুব জরুরি। আমার টাকা পয়সা কিচ্ছু চাই না, চাই একটু ভালোবাসা। এই ভালোবাসা একটা ফিলিংস, এই ভালোবাসা কাছে না থাকলে কেমন যেন একটা অভাব বোধ হয়। এইসব নানা ব্যাপার ভাবতে ভাবতে অষ্টআশি বছর কেটে গেল। এবার কি হবে সেটা তো জানি না। থিয়েটার শেষ হওয়ার সময় পর্দা ধীরে ধীরে নেমে আসে। একেবারে শেষের পর্যায়ে পর্দা এবং স্টেজের মধ্যে বেশ কিছুটা গ্যাপ থাকে, যেখান থেকে পর্দার ওপরের আলো দেখা যায়। এটা আমার ভারী ভালো লাগে। তবে একেবারে শেষে পর্দা এবং স্টেজের অন্তর ঘুচে যায়, আলোটাও নিভে যায়। অষ্টআশি বছরে দাঁড়িয়ে বসে আছি পথ চেয়ে, ফাগুনেরও গান গেয়ে।
সঞ্জীব চট্টোপাধ্যায়। সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়কে আমাদের শ্রদ্ধার্ঘ্য। লেখাটি এই সময় পত্রিকায় সঞ্জীব চট্টোপাধ্যায়ের সাক্ষাৎকার থেকে প্রাপ্ত। সঞ্জীব চট্টোপাধ্যায়ের লোটা কম্বল অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি। অবশ্যই সংগ্রহে রাখবেন এই বইগুলি, অমূল্য এই বইগুলি। কেমন লাগলো আপনাদের? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন আমাকে। কোথায়, কেন, কমেন্ট বক্সে। আমি অপেক্ষায় রইলাম কিন্তু।